নমস্কার বন্ধুরা, জয় মা তারা। বন্ধুরা, এবার হবে সবার ইচ্ছা পূরণ। একটা মন্ত্র আমি দিচ্ছি, আপনাদের মনের যা ইচ্ছা আছে স্মরণ করে মন্ত্রটা শুধুমাত্র শুনলেই হবে। শুনুন, ইউটিউবে পেয়ে যাবেন আপনি, যেটা আপনার পছন্দ হবে, যেটা আপনার মন্ত্রটা যার ভিডিও আপনার শুনে মনে হবে যে না, এটা শুনলে পরে মনটা ভরে যাচ্ছে, সেটাই শুনবেন। মন্ত্রটা হচ্ছে গ্রিন তারা মায়ের মন্ত্র, ওম তারে তুতারে তুরে স্বাহা। গ্রিন তারা মা লিখে ইউটিউবে সার্চ করুন, আপনি এই ওম তারে তুতারে তুরে স্বাহা এই মন্ত্র গানের মধ্যে অনেক ভিডিওতে পেয়ে যাবেন। সেগুলো শুনুন, হেডফোন লাগিয়ে, কানে হেডফোন লাগিয়ে কিংবা ঘরের এক জায়গায় বাজিয়ে রাখুন বক্সে বা কিছুতে, দেখবেন আপনার মনের যে ইচ্ছা সেগুলো ধীরে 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 পূর্ণ হতে শুরু করবে। এমনকি আপনার ঘরের মধ্যেও দেখবেন একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট হবে। তো আজকের ভিডিও এত পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ইনস্টাতে ফলো করে রাখুন, ফেসবুকেও ফলো করতে পারেন। ধন্যবাদ, নমস্কার।